থেকে তারা চুষে চুষে খাচ্ছে। আমরা ধৈর্য ধারণ করতে পারছি না। প্রিয় দেশবাসী এবং যারা রয়েছে প্রত্যেকের কাছে আকুল আবেদন আমি জানাচ্ছি, দয়া করে আপনারা আমাদের দিকে তাকাবেন। আমরা সাধারণ কৃষক, আমরা যদি বাঁচতে পারি তাহলে সাধারণ দেশের যত জনগণ আছে সকলেই বাঁচতে পারবে। আমরা যদি মরে যাই তাহলে জনগণের জন্য কঠিন হয়ে যাবে। প্রিয় ভাইরা, অতএব সকলেই আমাদের দিকে তাকাবেন, যাতে করে আমরা কৃষকরা বেঁচে থাকতে পারি। প্রিয় ভাইরা, সেই সাথে আমাদেরকে থেকে ফাঁকা থেকে মামলা দিয়ে সেই সমস্ত হয়রানি করা হচ্ছে এবং উকিল নোটিশের মাধ্যমে এই সমস্ত হয়রানিগুলো করা হচ্ছে, এইগুলো আপনারা দেখবেন। প্রিয় ভাইরা, ছয়টা থেকে মামলা দিয়ে ওরা আমাদেরকে হয়রানি করছে। শুধু ছয়টাতে এক জেলায় নয়, প্রত্যেকটা মিলে ছয় ছয় দেখেন তারা মামলা দিয়ে আমাদেরকে পেরেশানি করছে। দয়া করে আপনারা প্রত্যেকেই আমাদের দিকে তাকাবেন। ইনশাআল্লাহ এই করজোর অনুরোধ আপনাদের কাছে থাকলো। এ বলে আমার বক্তব্য কি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওই আপনাদের কাগজ নাই? কাগজ নাই?
আমার কোম্পানি আমাদেরকে অনেকভাবে হয়রানি করতেছে। আমাদের দাবি একটাই, আমাদের যে কোম্পানির কাছে ফাঁকা চেকগুলো আছে সেগুলো আমাদেরকে ফেরত দেওয়ার ব্যবস্থা করুক সরকারের পক্ষ থেকে।
ফাঁকা চেক দিচ্ছেন?
আর আমাদের গাড়িগুলো সার্ভিসের জন্য ওনারা যেন ছয় ঘন্টার ভিতরে আমাদেরকে সার্ভিস করে দেয়, এটা আমাদের দাবি। আমাদের কোম্পানির কাছে ছয়টা করে ফাঁকা চেক আছে, তিনটা করে স্ট্যাম্প আছে। সরকারিভাবে এগুলা যেন আমাদেরকে ফেরত করার বা ব্যাক করার ব্যবস্থা করে দেয় এবং আমাদের গাড়িগুলো সার্ভিসের যেন ছয় ঘন্টার ভিতর একটা ব্যবস্থা করে দেয়।
কাই করবেন? ক ক ক ক ক। হবে নাই? এই একটা ওই যে গাড়ি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আব্দুল জব্বার। আমি বিগত দুই হাজার বাইশ সনে সরকারি ভর্তুকির আওতায় পঞ্চাশ পার্সেন্ট ভর্তুকির আওতায় একটি কৃষি হারভেস্টার যন্ত্র ক্রয় করি। প্রথমে কোম্পানি আমাকে নানা রকম প্রলোভন দেখায় যে যন্ত্রটি নিলে আপনি অনেক লাভবান হবেন, আর্থিকভাবে সচ্ছলতা পাবেন। তখন আমি কোম্পানির মাধ্যমে একটি কৃষি যন্ত্র হারভেস্টার ক্রয় করি, সাথে আমার ছয়টি ফাঁকা চেক এবং ছয়শো টাকার স্ট্যাম্পের উপর তারা চুক্তিবদ্ধ করে আমার সাথে এবং আমাকে দীর্ঘ আঠারো মাস কিস্তির সুযোগ দেয়। কিন্তু আমি গাড়িটি ক্রয় করার পর দেখলাম প্রথম বছরেই আমার গাড়ির নানা রকম জটিলতা দেখা দেয়। একটি যন্ত্র নিতে গেলে আরেকটি ভাঙে, একটি মেরামত করলে আরেকটি ভাঙে। এই যন্ত্রের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এটি সাময়িকের দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত। আমি গত সিজনে যখন মাঠে ধান কাটার জন্য বের হই তখন দেখা যায় যে আমার দুটি পাওয়ারের গাড়ি নষ্ট হয়ে যায়। এক্ষেত্রে গাড়ির আমার মোট সাড়ে তিন লক্ষ টাকা প্রায় ব্যয় হয়। এদিকে আমি এই ঋণের বোঝা সামলাতে না পেরে কোম্পানি ওপর থেকে আমাকে কি করে কিস্তির জন্য চাপ দেয়। তখন তারা আমাকে বলে যে হয় কিস্তি দেন, না হলে গাড়ি দেন। আমি বলি আমি যে এত ঋণ করে গাড়িটা নিলাম আপনাদের কাছ থেকে, তাহলে আমি কিভাবে এই টাকা পরিশোধ করবো? আপনারা তো নিম্নমানের গাড়ি দিচ্ছেন। বলছে এটা এখন আমাদেরকে বলে লাভ নাই। এই জন্য তারা আমাকে মামলার হুমকি দেয়। এভাবে শুধু আমি একাই না, আমরা যারা যতগুলো হারভেস্টার মালিক রয়েছি সবাই ভুক্ত হয়েছি। প্রত্যেকটা কোম্পানি তাদের স্বার্থ উদ্ধারের জন্য আমাদেরকে বিভিন্নভাবে ফাঁকা থেকে মামলা দিচ্ছে, উকিল নোটিশ দিচ্ছে। তাই আমি সকল প্রেস ভাইদের বলতে চাই যে আপনারা এই নিউজগুলো সম্প্রচার করুন। তারা যে কৃষি যন্ত্রপাতি আমরা দেখছি নিউজ টোয়েন্টি ফোরে বা বিভিন্ন আরো অনেক ইয়া সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে জানতে পারি যে কৃষি যন্ত্রপাতিগুলোর মূল্য মাত্র দশ থেকে বারো লক্ষ টাকা, কিন্তু এই এবং এগুলো ছিল একটা শুল্কমুক্ত গাড়ি, অথচ এই গাড়িগুলোর দাম রাখা হয়েছে পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। তাহলে সরকার যে আমাদেরকে ভর্তুকি দিল, এই টাকা কোথায় গেল? এবং এই গাড়ির দাম এত নিম্নমান হওয়ার পরও এই গাড়িগুলোর দাম এত বেশি কিভাবে হলো? এগুলো আপনারা তদন্ত করে বের করুন এবং এই কোম্পানিগুলোর মুখোশ উন্মোচন করুন। এটাই আমাদের দাবি।